আমার নাম গৌতম সাহা।
এবার কে কী তৈরি করেছেন এবার?
আমি এবার একটি বাদামের খোলের ভিতরে মা সরস্বতী দেবীর মূর্তি তৈরি করেছি, মৃন্ময় মূর্তি, যার উচ্চতা 12 মিলিমিটার।
আচ্ছা, কতদিন সময় লাগলো এটা তৈরি করতে?
এটা তৈরি করতে দিন সাতেক সময় লেগেছে।
আচ্ছা, কী কী দিয়ে তৈরি হয়েছে এটা?
এটা তৈরি করতে লেগেছে আমার মাটি, রং, জল, আঠা।
আচ্ছা, এর আগে আপনি আরও কিছু তৈরি করেছেন?
হ্যাঁ, আমি এর আগে দেশলাই কাঠির ওপর বিভিন্ন দেবদেবীর মূর্তি, গত বছর আমি একটি সর্ষের দানার ওপরে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছিলাম। এরকম চকের ওপরে, রুল পেন্সিলের ওপরে বিভিন্ন রকম কাজ করেছি।
তা হঠাৎ এবছর এই ভাবনাটা কেন আসলো?
এই ভাবনা হলো যে গত বছর তো আমি সর্ষের দানার উপরে করেছিলাম, তো এবার নতুন কিছু করি। তো সেখান থেকেই আমি এবার একটা বাদামের খোলের ভেতরে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়ে মাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছি।
আচ্ছা, কী করেন আপনি পেশায়?
আমি একজন অঙ্কন শিক্ষক, আঁকা শেখাই, এটাই আমার জীবিকা। আর এই মূর্তির কাজ চর্চাটা আমি সম্পূর্ণ শখে করছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম সাহা, বাড়ি প্রতাপনগর, নবদ্বীপ জেলা, নদিয়া, ওয়ার্ড নম্বর 5।